ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ বারোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন যেতে পারে আপনাদের সে সম্পর্কে আলোচনা। বার, তিথি, যোগকরণ, নক্ষত্র অনুযায়ী কী ফল পাবেন, বার বারবেলা, কালবেলা, কাল রাত্রির মতো বাজে সময় কখন থাকছে এবং কোন সময় রাহুকাল থাকছে, কোন সময়গুলো আপনাদের ক্ষেত্রে শুভ উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে ভালো হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটা, এই ধরনের ভিডিও যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু, আর অল নোটিফিকেশনে চুজ করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো চলে যাবে। আজকের দিনটা শুক্রবার। আজকের দিনে অবশ্যই শুক্রদেবের মন্ত্র জপ করবেন। ওম দ্রাং দিং দ্রংস শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আর সূর্য উদয় আজকের দিনে হতে যাচ্ছে ছটা সাত মিনিটে, সূর্যাস্ত হবে চারটে চুয়ান্ন মিনিটে সন্ধ্যার সময়। জোয়ার থাকছে কলকাতার টাইম অনুযায়ী ভোরবেলা দুটো ছেচল্লিশ মিনিটে, তারপরে বিকালবেলা তিনটে উনপঞ্চাশ মিনিটে উনচল্লিশ মিনিটে। ভাটা থাকবে সকালবেলা নটা পঁয়ত্রিশ মিনিটে এবং রাত্রিবেলা নটা সাঁইত্রিশ মিনিটে। আজকের দিনে শুভ দিক থাকছে উত্তর দিক, দক্ষিণ দিক এবং পূর্ব দিক। পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ আছে। আজকের দিনটা যেহেতু শুক্রবার, সেহেতু ধন, সৌন্দর্য, ভোগ বিলাস এবং শিল্পকলা ও সৃজনশীল কাজের ক্ষেত্রে অত্যন্ত ভালো। অতিরিক্ত ভোগ বিলাসে আসক্ত আজকের দিনে হতেই যাচ্ছেন, অর্থ অপচয় হতেও পারে। আজকের দিনে অষ্টমী তিথি থাকছে দুপুর দুটো আটান্ন চুয়ান্ন দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো এই তিথিতে দুর্গা দেবী এবং কালী দেবীর মন্ত্র জপ করবেন। দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা এবং অঙ্কিং কালই নামাহা এই মন্ত্র জপ করবেন। আপনার শক্তি, সাহস এবং অপ্রতিরোধ্য গতিতে কাজকর্ম করার ক্ষমতা বৃদ্ধি পাবে। ঝগড়াঝাটি করবেন না, বিবাদ বিতর্কে জড়াতে যাবেন না। নবমী এরপরে পড়ে যাবে, সেক্ষেত্রে ধর্মীয় আচার আচরণ, ভক্তি এবং তপস্যা ও গুরুদের সেবা অর্জনের ক্ষেত্রে অত্যন্ত ভালো। আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে অত্যন্ত শুভ। ভক্তি বৃদ্ধি হবে, অহংকার এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। প্রীতি যোগ থাকছে আজকে সকাল এগারোটা বারো মিনিট পর্যন্ত সময়। তারপরে প্রীতি যোগ যেহেতু থাকছে, তো সে এই যোগ মিলনের ক্ষেত্রে অত্যন্ত ভালো, বন্ধুত্ব প্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। সম্পর্কে উষ্ণতা বৃদ্ধি এবং আনন্দদায়ক আনন্দের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা থাকে। সামাজিক ক্ষেত্রে মজবুতি জায়গা তৈরি হয়ে থাকে। প্রেমের ক্ষেত্রে ভালো, নতুন বন্ধু তৈরি করার ক্ষেত্রে ভালো, সহযোগিতা গড়ে উঠলে ভালো হবে। আয়ুষ্মান যোগ এরপরে শুরু হতে যাচ্ছে। আয়ুষ্মান যোগ দীর্ঘায়ু দেয়, আয়ুষ্মান যোগ স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো দেয়, স্থায়িত্ব বৃদ্ধি করে থাকে, স্বাস্থ্য ভালো থাকবে, চিকিৎসা ক্ষেত্রে ভালো এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। স্থায়ী বিনিয়োগের ক্ষেত্রেও শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে।
করণ কৌলভ থাকছে দুটো চুয়ান্ন মিনিট ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে ভ্রমণ, ব্যবসা শুরু করার ক্ষেত্রে ভালো, নতুন উদ্যোগে শুভ ফল পাবেন। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেটা মাঝরাত্রি তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো স্থায়ী নির্মাণ কাজের ক্ষেত্রে ভালো হবে, জমি জায়গা সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো, নির্মাণ শিল্পের ক্ষেত্রে ভালো। গড়করণ এরপরে শুরু হবে ভোরবেলা তিনটে বিয়াল্লিশ মিনিটের পরে, সেক্ষেত্রে ধর্মীয় আচরণ, পূজা, ধ্যান, দান এগুলো করলে ভালো ফল পাবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা। তো সেক্ষেত্রে চুক্তি করতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, বন্ধুত্ব তৈরি করতে পারেন, সামাজিক কাজের ক্ষেত্রে শুভ হবে, সম্পর্কের দৃঢ়তা ভালো হবে, নতুন মেলবন্ধন তৈরি করা সম্ভব এবং যারা কনসিভ করতে যাচ্ছেন, যারা সন্তান ধারণ করতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে। হস্তা নক্ষত্র এরপরে শুরু হতে যাচ্ছে ভোরবেলা পাঁচটা পঞ্চাশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে শিল্পকলার ক্ষেত্রে ভালো, হাতের কাজের ক্ষেত্রে শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন, চিকিৎসা এবং কারিগরি কাজের ক্ষেত্রে শুভ ফল পাবেন, সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং চিকিৎসার ক্ষেত্রে নিরাময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। সকালবেলাটা যেহেতু প্রীতিযোগ, অষ্টমী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র একত্রে থাকছে, সেক্ষেত্রে সম্পর্কের উন্নতি, বন্ধুত্ব এবং সামাজিক কাজের ক্ষেত্রে শুভ। দুপুরের থেকে দুপুরের পরে আয়ুষ্মান যোগ, নবমী এবং হস্তা নক্ষত্র যেহেতু থাকছে, স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো, দায়িত্ব বৃদ্ধি পাবে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অশুভ দিকটা হচ্ছে পশ্চিম দিকে ভ্রমণ করা আজকের দিনে ঠিক হবে না। শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে শুভ সময় থাকছে আপনাদের ক্ষেত্রে, শুভ মুহূর্ত হলো গিয়ে চারটে একুশ মিনিট থেকে পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা নয় মিনিট থেকে এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত, অমৃতকাল থাকছে দশটা চার মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা আঠেরো মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত সময়। বেশ ভালো সময়, এই সময়তে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। এছাড়া শুভ অমৃত যোগ থাকছে ছটা সাত মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা তেত্রিশ মিনিট থেকে নটা তেত্রিশ তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং এগারোটা বাহান্ন মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং তিনটে উনত্রিশ মিনিটে বিকালবেলা থেকে চারটে বা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং বিকালবেলা পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে নটা আঠেরো মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা, এইটা হচ্ছে রাত্রিবেলা পর্যন্ত পাঁচটা থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা আঠেরো মিনিট পর্যন্ত। এরপরে পড়ছে রাত্রিবেলা এগারোটা চুয়ান্ন মিনিট থেকে তা আপনাদের হচ্ছে কি ভোর রাত্রি তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে ভোরবেলা থাকছে চারটে বাইশ মিনিট থেকে ছটা আঠাশ ছটা চার মিনিট পর্যন্ত সময় মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই শুভ সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পাবে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা লটারি, শেয়ার মার্কেটে এই সময় নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দশটা দশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে।
এই এই সময়টা আপনাদের কালবেলাও থাকবে অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। গুলিক কাল থাকছে সাতটা আঠাশ মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা। যমগণ্ড থাকছে দুটো বারো মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা দুপুরবেলা থেকে বিকালবেলা। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আটটা ষোলো মিনিট থেকে আটটা উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত সময় সকালবেলা, এবং দুপুরবেলা একটা দুপুরবেলা এই এগারোটা বাহান্ন মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা আটটা উনষাট উনপঞ্চাশ মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত, এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে আটটা বারো মিনিট রাত্রিবেলা থেকে নটা একান্ন মিনিট পর্যন্ত সময়। যারা কনসেপ্ট করতে চাইছেন তারা এই সময়টা বাদ দিয়ে আপনারা কনসেপ্টের দিকে যেতে পারেন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো আপনি পেয়ে যাবেন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের বড় ভিডিওগুলি দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। এবং আমার দৃঢ় বিশ্বাস সময়ের সাথে সাথে কোন সময় কি কাজ করতে হবে একদম মাস ধরে ধরে আপনাদের ইনফরমেশন শেয়ার করা আছে। এইটা দলিল হবে আপনাদের ক্ষেত্রে, আপনারা অবশ্যই কাজে লাগাবার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ভালো হবে, শুভ ফল পাওয়ার জন্য রেডি হয়ে যান বন্ধু। সঙ্গে থাকুন, ভালো থাকুন।